আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা আমার কোন বিষয়ের উপরে সেটা অবশ্যই তোমরা আমার থাম্বনেইল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সৌদি আরবে এক মাসে আমার সংসারের খরচ কত পড়ে সেই বিষয়ে। অনেক আপুরা আছো যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে হাজব্যান্ডের কাছে আসতে চাও বা হাজব্যান্ড অনেক বছর বিদেশ করে দেশে যেতে পারে না, যার কারণে চাচ্ছে যে নিজের স্ত্রীকে দুই মাস, ছয় মাস বা এক বছরের জন্য এনে রাখবে বা হজ করে দিবে এরকম আশা করে। অনেক হাজব্যান্ডরা কিন্তু তাদের বউদেরকে আনতে চায়। তো কিন্তু অনেক আপুরে ভাবো যে সংসার সৌদি আরবে আসলে কীরকম খরচ হতে পারে বা বাসা ভাড়া কীরকম হতে পারে, এটা নিয়ে কিন্তু অনেকেই অনেক টেনশন করো। তবে আমি আজকের ভিডিওতে আমার সংসারের মাসিক খরচ কত পড়ে সে বিষয়ে জানালে তাহলে অবশ্যই তোমরা তোমাদের মাসের সংসার খরচ কত পড়বে সেই বিষয়ে একটা আনুমানিক অভিজ্ঞতা পাবে। প্রথমেই বলি বাসা ভাড়ার কথা। এদেশে কিন্তু নিয়ম বাসা ভাড়া তিন মাস পর পর দিতে হয়, মাসে মাসে কিন্তু বাসা ভাড়া নেয় না। তো আমি যে আমার দুই রুমের ফ্ল্যাটটাতে থাকি সেটার তিন মাস পর পর রুমের ভাড়া হচ্ছে আসে সাড়ে তিন হাজার রিয়েল। আর এটাকে যদি আমি মাসে ভাগ করে নেই তাহলে প্রতি মাসে রুম ভাড়া পড়ে এগারোশো পঞ্চাশ রিয়েল করে। তো এই হচ্ছে রুমের মানে প্রতি মাসে রুমের ভাড়া। আর দ্বিতীয়ত হচ্ছে রুমের ভাড়ার সাথে তো আমার current bill, wifi bill adjust হয় না, এটা আলাদা দিতে হয়। তো প্রতি মাসে শীতকালে তো এখন একটু কম আসে, কিন্তু গরমের সিজনে হচ্ছে একশো তিরিশ রিয়েল বা একশো পঁয়ত্রিশ রিয়েল কারেন্ট বিল আসে। তো রুম ভাড়া যদি এগারোশো পঞ্চাশ রিয়েল হয়, কারেন্ট বিল ধরো তোমার একশো তিরিশ রিয়েল। তারপর হচ্ছে এখানে যে সাপ্লাইয়ের পানিটা দেয় সেটা কিন্তু তোমার খাওয়ার মতো না। সাপ্লাইয়ের পানিটা দিয়ে দেখা গেছে তুমি রান্না করতে পারবে, তাছাড়া গোসল করতে পারবে, কাপড় চোপড় ধুতে পারবে, কিন্তু খাওয়ার জন্য কিন্তু এখানে আলাদা পানি কিনে খেতে হবে। তো প্রতিটা বোতল কেউ একটু নর্মালি খায়, কেউ একটু ভালো মানে কোম্পানির পানি খায়। তো সেটা নির্ভর করবে মাসে তোমার কয় বোতল পানি লাগে তার উপরে। তো আমার প্রতি মাসে বাসা ভাড়া, কারেন্ট বিল আর হচ্ছে পানির খরচ সহ চোদ্দোশো রিয়েলের মতো গিয়ে পড়ে।
বাসা ভাড়া, কারেন্ট বিল, পানি বিল, সেটা ছাড়াও কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পিছনে অনেক টাকা খরচ হয়ে যায়। সো সেটা নির্ভর করবে সম্পূর্ণ তোমাদের চলাফেরা লাইফ স্টাইলের উপর, মানে তোমাদের চলাফেরা কেমন, তোমরা কী ধরনের খাবার খেতে পছন্দ করো, সেটা সম্পূর্ণ তোমাদের খাওয়া দাওয়ার উপর নির্ভর করবে। যেমন ধরো আমরা মাছ ভাত খাওয়ার সাথে সাথে কিন্তু আমার ফ্যামিলিতে কিন্তু ফ্রুটসটা খাওয়া হয় বেশি। তোমরা যারাই আমার ভিডিওতে দেখো তারাই দেখবে কিন্তু ভিডিওর ভিতরে আমার কিন্তু অনেক ফ্রুটস কেনা হয় এবং দুধ, ডিম এগুলো কিন্তু আমার রেগুলারলি থাকে। তাছাড়া মাসের মধ্যে এরম সাত আটবার হচ্ছে আমার বাইরের খাবারটা খেতে হয়, যেমন স্ট্রিট ফুডটা, বার্গার, পিৎজা বা অন্যান্য হোটেলের খাবার, সেই খাবারটা কিন্তু আমার বেশি খাওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু আমার বাসা ভাড়ার খাওয়া দাওয়া, বাসা ভাড়ার পাশাপাশি কিন্তু আমার খরচটাও কিন্তু বেড়ে যায়। কারণ এগুলো যদি আমি নাও খেতে চাই তাহলে কিন্তু আমার হাজব্যান্ড নিয়ে আসে। তা হাজব্যান্ড নিয়ে আসা মানে এটা কিন্তু একটা খরচের, অত্যন্ত ব্যয়বহুল খরচের ভিতরে গিয়ে কিন্তু এটা পড়ে। তো সব মিলিয়ে আমার প্রতি মাসে যেমন সংসার খরচ, কাঁচা বাজার, মাছ, গোস বা আমার বাহিরের খাবার, ফ্রুটস, দুধ, ডিম সব মিলিয়ে আমার প্রতি মাসে কোনো মাসে চব্বিশশো রিয়াল, কোনো মাসে আড়াই হাজার রিয়াল গিয়ে পড়ে, মানে আমার মাসিক সংসারের খরচ। তবে হ্যাঁ, আমার মাসিক সংসারের খরচ এত পড়ে বিদায় যে তোমাদেরও এত টাকা পড়বে সেটা কিন্তু না। তোমরা যারাই আশা করছো হাজব্যান্ডের কাছে আসার জন্য, অবশ্যই তোমরাও আসো। তবে রুম ভাড়া ছাড়া বাকি যে খরচটা আছে সেই খরচটা তোমরা তোমাদের হাজব্যান্ডের ইনকামের উপরে নির্ভর করে করবে, তাহলেই হবে। দেখো এটা বিদেশের বাড়ি, এখানে আহামরি খরচ করার কোনো প্রয়োজনই হয় না। তবে হচ্ছে কি, আমরা স্বামীরা হয়তো দেশে যেতে পারে না, সেজন্যই হচ্ছে আমাদের স্ত্রীদেরকে এখানে নিয়ে আসে। কিন্তু আমি তো আর আমার স্বামীরে বুঝাইতে পারতাছি না যে এখানে এত খরচ করার প্রয়োজন নেই। আমার স্বামী সব সময় এরকম হাট বাজার করে, তো কিছু করার নাই। তবে তোমরা চেষ্টা করবে হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী খরচটা করার জন্য। হাজব্যান্ডরা এরকমই, স্ত্রীর সন্তান পাশে আনলে তারা কি করবে, কি খাওয়াবে, সারাক্ষণ তাদের মাথায় ওই চিন্তাটাই থাকে। তো এখানে হচ্ছে কিচেনের জন্য আমি একজোড়া জুতা নিয়ে আসছি। কিচেনে তো টাইলস বিছানো, প্রচণ্ড ঠান্ডা, সেজন্য জুতাগুলো নিয়ে আসছি।
আজকে হচ্ছে পাস্তা রান্না করার জন্য পাস্তাটা আমি সিদ্ধ করে একটা ধোয়া দিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে রাখছি, কক মুরগির মাংস, মানে পাস্তাটা দিয়ে রান্না, মুরগি দিয়ে পাস্তাটা রান্না করব।
আমি খেয়ে ফেলেছি, আমি খেয়ে ফেলেছি।
আর হচ্ছে এখানে পেঁয়াজ আর মরিচ কেটে রাখছি। এখন আমার হাজবেন্ড হচ্ছে রুমে এসে তারপরে পাস্তাটা রান্না করবে, আমি রান্না করব না, মানে আমি সবকিছু গোছায় রাখছি, দেন হচ্ছে গিয়ে ও এসে রান্না করবে। আমার ছেলের যত দুষ্টুমি।
আমার হাজব্যান্ড হচ্ছে পাস্তা রান্না করে, ওর ফ্রেন্ডদের জন্য নিয়ে গেছে বক্সে ভরে, আর আমাদের জন্য হচ্ছে এতটুকু রেখে গেছে। আমি বলছি যে আমি খাবো না, আব্দুর রহমানের জন্য তুমি রেখে যাও। তো ও হচ্ছে আব্দুর রহমানের জন্য এতটুকু রেখে গেছে। আর আমি হচ্ছে চা বানিয়েছি। আমার কাছে কিন্তু চাতে রুটি, বিস্কিট এভাবে বা মুড়ি এভাবে ভিজিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তো তোমরা কারা কারা আমার মতো চায়ের ভিতরে রুটি, বিস্কিট, রোল এগুলো চুবিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলবা।